আমরা কোথায় এসেছি বলো?
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাগুরা জেলার শ্রীপুর থানার রাধানগর গ্রামের পার্শ্ববর্তী গ্রাম পরালিদহাতে। এখানে আমরা আজকে এসেছি এই খুব সুন্দর একটা প্রকৃতি বা প্রাকৃতিক যে পরিবেশ সেটা দেখার জন্যে।
আমাদেরকে বলতে এখানে বলো। দাদাকে বলো।
এখানে আমাদের পাশে আছে হচ্ছে বিস্তীর্ণ সরিষা ক্ষেত। সরিষা ক্ষেতের পাশাপাশি এখানে আরো সুন্দর সুন্দর সবজি আছে, শীতকালীন সবজি। যেমন একটা হচ্ছে আপনার ফুলকপি, এটাতে হচ্ছে মানে ফুলকপি আকারে সবাই আমরা এখান থেকে হয়। তো মাঠটা আসলে খুব আবাদি মাঠ, সারা বছরই কিছু না কিছু হয়ে থাকে। তো এখানে শস্য হিসাবে, রবি শস্য হিসাবে সরিষা খুব জনপ্রিয় আর কি এই এলাকায়। তো যেটা দেখতে পাচ্ছেন যে শস্য ক্ষেতের এই মুহূর্তের এই অংশটা, এই ছবিটা বা এই ভিউটা হচ্ছে যারা প্রকৃতি প্রেমী তাদের জন্যে খুবই মানে উৎকর্ষপূর্ণ, মানে তারা সবার মন ছুটে যাবে এরকম দেখলে, যে তারা এখানে দেখবে বা আসবে বা ঘুরবে। তবে এটা একদিক থেকে যেরকম দেখতে সুন্দর, আর একদিক থেকে চিন্তা করলে যার জমি সে তো আবার বিরক্তই হয় আসলে, যে এত লোক আসে প্রতিনিয়ত এসে দেখে এবং তার জমিতে কিছু না কিছু গাছ মানে নষ্ট হয়, সবকিছু মিলায়। তবে এটা আসলে শীতকালীন একটা মজার জিনিস। হুম, এটা শীতকালীন একটা মজার জিনিস। আমরা সবাই আসি প্রতি বছরের ন্যায় এবারও এসেছি। তবে আপনারা ক্যামেরায় বা ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছেন, বাস্তবে আসলে এর থেকে অনেক সুন্দর। তো আপনারা যদি পারেন চলে আসবেন মাগুরা জেলার শ্রীপুর উপজেলায়। এখানে আসলে কোনো স্পেসিফিক জায়গার কথা বলবো না, এটা আসলে সব দিক থেকেই সব জায়গায় পাওয়া যাবে এরকম ভিউ। তবে গ্রাম অঞ্চলে আসতে হবে আপনাকে, গ্রাম অঞ্চলে যেখানে কৃষি আবাদি জমি আছে। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।